আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের প্রতিবেদনটি খুবই স্পেশাল, ব্যতিক্রম সব গরুগুলো আজকের প্রতিবেদনে রয়েছে। এর মধ্যে আপনারা অনেকে দুধের গাভী খোঁজেন, খুবই হাই পার্সেন্টেজের, সেটা রয়েছে, গুজরাটি গির রয়েছে, ব্রাহ্মা রয়েছে, ক্রস ব্রাহ্মা, এই সকল ধরনের এক্সক্লুসিভ গরুগুলো নিয়ে আজকে প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করেছি। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। এই অসাধারণ দুইটি ইন্ডিয়ান গুজরাটি গির গরু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর এবং হাই পার্সেন্টেজের গির। আপনারা জানেন আমরা সবসময় হাই কোয়ালিটি গরুগুলো কালেকশন করতে ভালোবাসি, সেটা তার ব্যতিক্রম না। এই গরুটি সম্পূর্ণ পিওর ইন্ডিয়ান গুজরাটি গির, দেখেন প্রিন্ট মাশাআল্লাহ অসাধারণ, এবং চারটি পা দেখেন কীরকম মোটা। গির গরুর পা সাধারণত এত মোটা হয় না এই বয়সে। পিছনে শেপ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চওড়া, অর্থাৎ ডাবল বডির একটি গরু। বাচ্চাটির বয়স আনুমানিক ৮ মাসের মতো হবে। ৮ মাস হিসাবে বডি ফিটনেস এবং প্রচুর পরিমাণে খাবার দাবারের চেহারা, নাভিটা দেখেন মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। আসলে দুটি গরু একসঙ্গে দেখানোর কারণ রয়েছে, দুটি গরু সেম, দুইটি গুজরাটি গির এবং দুইটি সেম পার্সেন্টেজের গরু আমার কাছে মনে হয়েছে বিধায় দুইটি গরু একসঙ্গে দেখানো। এটি প্রথম, এবং এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর গুজরাটি গির। এটাও দেখেন মাথাটা উল্টানো, কান চিকন এবং লম্বা, এবং চারটি পা দেখেন এটাও কি পরিমাণে মোটা, পিছনে শেপ দেখতেই পাচ্ছেন, এবং প্রচুর পরিমাণে খাবার দাবারের চাহিদা। এ বাচ্চাটির বয়স আনুমানিক ৭ মাসের মতো হবে, ৬-৭ মাস হিসাবে বাচ্চাটির খাবার দাবারের চাহিদা দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই গরুগুলো খুব ইজিলি আপনারা রেডি করে নিতে পারবেন, এবং আমার কাছে মনে হয় আসলে দুইটি আইকনিক গুজরাটি গির গরু তৈরি করা সম্ভব যদি একটু ভালোভাবে লালন পালন করা যায়। এই দুইটি গরু চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই দুইটি গরুর প্রাইস আমরা রাখছি অনলি ১,৮৫,০০০ টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটা দানব আকৃতির গরু আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এই গরুটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি, একটি খুবই হাই পার্সেন্টেজের ফ্লেকভি ষাঁড় বাচ্চা। আপনারা যারা ফ্লেকভি গরু চেনেন আমার মনে হয় এক দেখাতেই বুঝতে পারবেন এটা কেমন পার্সেন্টেজের একটি গরু। মাথা দেখেন, যেহেতু জন্মগত মুন্ডি ফুটবলের মতো গোল, এবং এইটার চারটি পা মাশাআল্লাহ অসাধারণ। পিছনে শেপ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চওড়া, এবং এই গরুটির খাবার দাবারের চাহিদা দেখলেই বুঝতে পারবেন এটার বডি ফিটনেস কেন এতটা ভালো। এবং চারটি পা দেখেন খাম্বার মতো স্ট্রেট প্লাস মোটা। এই বাচ্চাটির বয়স রয়েছে আনুমানিক ১২ মাসের মতো। ১২ মাস হিসাবে একবারেই দানব আকৃতির একটি গরু তৈরি হয়ে গেছে অলরেডি। সো এই গরুটি যদি একটু ধৈর্য ধরে লালন পালন করা যায় কেমন ওয়েট গেইন করতে পারে, আপনারা অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারাই যাচাই বাছাই করে নেবেন।
দেখেন এই গরুটির নাভি এবং গলার কম্বলের জন্য গরুটি খুবই ব্যতিক্রম একটি গরু লাগতেছে এবং আমার মনে হয় এই গরুটি আসলে আইকনিক একটি ফ্লেকভি করা সম্ভব যদি আপনারা একটু ধৈর্য ধরে লালন পালন করেন। যেহেতু প্রচুর পরিমাণ খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, সো এটা যে শুকায় যাবে বা ভেঙে যাবে এরকম কোনো ভয় নাই। আপনারা অনেকেই ফ্লেকভির অনেক রিকোয়েস্ট করেছিলেন এই কয়দিন, আমরা আসলে হাই পার্সেন্টেজ ছাড়া গরু কালেকশন করি না বিধায় আমাদের গরু একটু কম থাকলেও প্রত্যেকটা গরুই খুবই হাই কোয়ালিটির গরুগুলো আমরা রাখার চেষ্টা করি। সো এই গরুটিও তার কোনো ব্যতিক্রম না। আপনারা যারা এতদিন খুঁজতেছিলেন, অনেকে আসলে শখে পালবেন বা অনেকে ব্রিডার করবেন বা অনেকে মাংসের প্রজেক্টে রাখবেন, তিনটা কাজেই এই গরুটি আপনারা ব্যবহার করতে পারবেন। আমার মনে হয় না এই ক্যাটাগরির ফ্লেকভিগুলো আপনারা সব সচরাচর আসলে মার্কেটে দেখতে পান। বাচ্চার বয়স 12 মাস, 12 মাস হিসাবে এটার যে বডি ফিটনেস, আসলে গরুটি সামনাসামনি না দেখলে বোঝার কোনো উপায় থাকবে না। এক্সক্লুসিভ গরু এবং বড় গরুগুলো সামনাসামনি দেখলে আমার মনে হয় আপনাদের এর চাইতেও অনেক বেশি পছন্দ হবে, কারণ অনেক সৌন্দর্যের একটি গরু এবং অনেক পার্সেন্টেজের একটি ফ্লেকভি সার এটি। তো যাই হোক, আপনারা চাইলে এই সার বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখবো। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটি আপনারা কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ব্রাহ্মা এবং ক্রস ব্রাহ্মা রয়েছে, এই গরুগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি খুবই ব্যতিক্রম কালারের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। বাচ্চাটির বয়স আছে আনুমানিক 10 থেকে 11 মাস। দেখেন বাচ্চাটির পার্সেন্টেজ কতটা ভালো। এর চারটি পা দেখেন প্রচুর পরিমাণে মোটা এবং এইটারও পিছনের শেপ সম্পূর্ণ ডাবল বডি। কান দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চওড়া এবং মাথাটা তুলনামূলক অনেকটাই ছোট। নাভিটিও কিন্তু সম্পূর্ণ ডাবল নাভি এবং এটার কালারটা আসলে সবচেয়ে বেশি এক্সক্লুসিভ একটি কালার। গলার কম্বল দেখতে পাচ্ছেন মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড, বিধায় গরুটি খুবই খুবই অসাধারণ লাগতেছে। আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটি গরু। কুচ দেখেন এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা এবং এইটাও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন। সো এই গরুটি নিয়েও আসলে টেনশনের কোনো কারণ নাই, এগুলো ইজিলি আপনারা রেডি করে নিতে পারবেন এবং আমাদের প্রত্যেকটা গরু সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট করা রয়েছে। এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাস। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,35,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লম্বা চড়া ইন্ডিয়ান গুজরাটি গির পাকড়া গরু দেখতে পাচ্ছেন। এই গরুটি আসলে গুজরাটি গির গরু সাধারণত পাকড়ায় হয়, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ রূপের একটি গরু এবং যথেষ্ট হাইট সম্পন্ন একটি গরু। বাচ্চাটির বয়স আনুমানিক 14 মাসের মতো হবে, 13-14 মাস হিসাবে গরুটির হাইট দেখেন, ওই পাশে লোক দাঁড়ায় আছে, আপনারা একটা হাইট সম্পর্কে ভালো আইডিয়া পাবেন। এবং চারটি পা দেখেন ব্রাহ্মা গরুর মতো মোটা অলরেডি হয়ে গিয়েছে, পিছনে শেপ মাশাআল্লাহ। এবং এটার মাথা দেখেন কতটা উল্টানো, কান অনেক লম্বা এবং চিকন, গলা কম্বল নাভি মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা।
এই ধরনের হাই পার্সেন্টেজের গুজরাটি গির আসলে খুবই খুবই রেয়ার, এগুলা সব সময় পাওয়া যায় না, দেখতে পাচ্ছেন। আর এই গরুগুলো অনেক বেশি চাহিদা থাকে আপনাদের, কারণ খামারে এই ধরনের গরুগুলো যদি থাকে, কোনো কাস্টমার বা কোনো গ্রাহক আসে, আসলে এই গরুগুলোতেই সবার আগে নজর চলে যায়। সো দেখতে পাচ্ছেন খাবার দাবারের চাহিদা মাশাআল্লাহ। আর ১৩ মাস বয়সে যেরকম একটি হাইট অলরেডি চলে এসেছে এবং যেরকম মোটা পা, আমার মনে হয় এই গরুটি আরও অনেক বেশি হাইট গেইন করবে, যেহেতু গুজরাটি গিরের খুবই ভালো একটা পার্সেন্টেজ এর মধ্যে বিদ্যমান রয়েছে। তো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটিও আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটির বয়স আনুমানিক ১৩ থেকে ১৪ মাস। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি ১,৪০,০০০ টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি খুবই খুবই স্পেশাল গরু আপনারা দেখতে পাচ্ছেন। আমার মনে হয় এই গরুটি এক দেখাতে আপনাদের চেনে যাওয়ার কথা। এই গরুটি খুবই হাই পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। দেখেন এটা চামড়া পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে এবং এটার যে মাথা, ছোট্ট একটু মাথা, ফুটবলের মতো গোল, দুইটি কান দিয়ে পুরা মাথা ঢেকে যাবে এরকম একটি অবস্থা। এবং চারটি পা দেখেন কি পরিমাণে স্ট্রেট এবং মোটা কুজ, মাশাআল্লাহ। মনে হচ্ছে ২ বছর বা ১.৫ বছর গরুর একটি কুজ। দেখেন একবারে ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। পিছনের শেপ প্রচুর পরিমাণে চওড়া এবং গলা কম্বল দেখেন। আর এটার চামড়া এত পরিমাণে পাতলা, এটা আসলে সামনাসামনি না দেখলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না গরুটির সৌন্দর্য এবং গরুটি কত পার্সেন্টেজের। নাভি সম্পূর্ণ ডাবল নাভি, এইটিও মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এক কথায় আজকের প্রতিবেদনের সবচাইতে সুন্দর এবং খুবই হাই পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় এটি। অনেকেই এক্সক্লুসিভ এবং আনকমন ব্যতিক্রম টাইপের হাই পার্সেন্টেজের গরুগুলো খোঁজ করেন, তাদের জন্য আজকের প্রতিবেদনটি একবারেই বেস্ট। সকল ক্যাটাগরির গরু আজকের প্রতিবেদনে কিন্তু আমি দেখালাম আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন এই গরুটির যে দাঁড়ানোর গেট আপ, এটাই আসলে অন্যরকম। ব্রাহমা গরু ছোট থেকেই এরকম সৌন্দর্যের অধিকারী এবং এত সুন্দর বডি ফিটনেস হয়ে থাকে। আর আপনারা যারা পার্সেন্টেজ চেনেন তারা এক দেখাতেই বুঝতে পারবেন যে গরুটি কত পার্সেন্টেজের ব্রাহমা এর মধ্যে বিদ্যমান। সো যাই হোক, এই গরুটি কিন্তু আপনার চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। যারা আইকনিক ব্রাহমা খুঁজতেছেন, একটু ব্যতিক্রম ক্যাটাগরির ব্রাহমা বা সর্বোচ্চ পার্সেন্টেজের ব্রাহমা, তারা চাইলে আজকের এই বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। বাচ্চাটির বয়স আনুমানিক ১০ থেকে ১১ মাসের মতো। ১০-১১ মাস হিসাবে আমার মনে হয় না অন্যান্য কোনো জাতের গরু এত সুন্দর এবং এত সুন্দর বডি ফিটনেস এবং এরকম গেট আপের হয়ে থাকে। তো যাই হোক, এই গরুটিও কিন্তু সকল প্রকার খাবার দাবার সঙ্গে অভ্যস্ত। আপনাদের যদি এই গরুটি পছন্দ হয়ে থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটি আপনারা কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী পিওর চকোলেট কালারের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটির জাতমান কি আছে আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা নির্বাচন করে নেবেন। আমি শুধু এতটুকু বলতে পারি গরুটি খুবই খুবই ভবিষ্যৎ সম্পন্ন একটি গরু। দেখেন গরুটির গলার নিচে যে পাখরা এবং পিছনের যে পাখরা, এটার জন্য গরুটির সৌন্দর্যটি অনেক গুণে বৃদ্ধি পেয়ে গিয়েছে এবং ব্যতিক্রম কালারের একটি গরু হয়ে গিয়েছে। গরুটির গলার কম্বল এবং নাভি দেখেন একদম মুখের নিচ থেকে বিধায় গরুটির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গেছে। এবং চারটি পা এইটাও প্রচুর পরিমাণে মোটা, মাথাটা কিন্তু ছোট্ট একটু ফুটবলের মতো গোল। এবং এই গরুটিও দাঁড়ানোর গেট আপ আসলে অন্যরকম, দেখতে পাচ্ছেন। গরুটি আমার ব্যক্তিগতভাবে অনেক বেশি পছন্দের একটি গরু। বাচ্চাটির বয়স আনুমানিক 9 মাসের মতো হবে। 9 মাস হিসাবে এটা সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং খাবার দাবারে অভ্যস্ত বিধায় কিন্তু এটার বডি ফিটনেসটা এতটা সুন্দর রয়েছে। এটারও চামড়া প্রচুর পরিমাণে পাতলা, ভাঁজ ভাঁজ হয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো এই গরুটিও চাইলে আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,15,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি গাভী আছে, সেটা আমরা একটু দেখি। আজকের প্রতিবেদনের সর্বশেষ আকর্ষণ দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি গাভী। আমি আসলে সচরাচর দুধের গাভী দেখাই না, এই প্রথম আমার মনে হয় আমি দুধের গাভী কালেকশন করলাম। এই গরুটি কোথাকার আপনারা বুঝতেই পারতেছেন। গরুটির হাইট আছে আর 58 থেকে 59 ইঞ্চি এবং গরুটির কেবল মাত্র 2 দাঁত। এবং এই গরুটির দুধের রেকর্ড শুনলে আসলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রথম বিয়ানে এটা দুধের রেকর্ড ছিল বাচ্চা অবস্থায় প্রথম দিকে 22 থেকে 25 লিটার এবং এখন এটার সঙ্গে বাচ্চা নাই, শুধু গাভীটা পার হয়ে আসছে। শুধু গাভীটার এখনও দুধ আছে 12 লিটারের মতো দুধ আপনারা পাবেন। দেখেন চারটি বাট কতটা সুন্দর। সো একটি গরু যদি প্রথম বিয়ানেই আসলে 20-22 লিটার দুধের রেকর্ড হয়, দ্বিতীয় বিয়ানে এটা দুধের রেকর্ড কেমন হবে আপনারা একটু কল্পনা করে নেবেন। এবং আমার মনে হয় আপনারা যারা গাভী চেনেন এই গাভীটা মিস করবেন না। পিছনে শেপ দেখেন কতটা ভারী এবং পুরা এল শেপ, যেহেতু সম্পূর্ণ জন্মগত মুন্ডি, মাথা একবারেই ছোট। এবং এটা থেকে এখন ইজিলি 10-12 লিটার দুধ আপনারা এখনও দহন করতে পারবেন। এবং এটা শুধু বাচ্চা ছাড়াই মা পার হয়ে এসেছে বিধায় এটা এরকমই আপনাদেরকে দেখাচ্ছি। তবে এটা আমি জানি, এটা যখন বাচ্চা ছিল আমাকে বলেছে এটা দুধের রেকর্ড 20-22 ছিল, আর এটাই স্বাভাবিক, যেহেতু বাচ্চা ছাড়াই যদি 12 লিটার দুধ হয় সে গরুটি ইজিলি 20-22 লিটার দুধ হবে, এটাই স্বাভাবিক। গরুটির হাইট 58-59, তারপর ওই পাশে লোক আছে, আপনারা ধারণা নিতে পারেন গরুটি দুই দাঁতেই কেমন দানব আকৃতির একটি গরু হয়ে গিয়েছে। সো এটার নেক্সট বিয়ানে ইনশাল্লাহ 30 লিটার প্লাস দুধ খুব ইজিলি এটা থেকে আশা করা যায়। দেখেন এটার পার্সেন্টেজ কতটা ভালো এবং এটার যে হাইট মাশাআল্লাহ, এটা থেকে যে বাচ্চা প্রোডাকশন হবে সর্বোচ্চ পার্সেন্টেজের বাচ্চা এটা থেকে কিন্তু প্রোডাকশন করা সম্ভব। সো দুধ প্লাস বাচ্চা প্রজনন দুইটাই জন্যই পারফেক্ট একটি গাভী এটি। আমি এই ধরনের কালেকশন সাধারণত করি না, কিন্তু এটা আসলে লোভ সামলাতে পারি নাই, গরুটি এতটাই ভালো পার্সেন্টেজের একটি গরু।
আমাকে আপনারা অনেকেই অনেকবার রিকোয়েস্ট করেছেন দুধের গাভি, আমি ডিরেক্ট রিজেক্ট করে দিয়েছি যে আসলে আমি রিস্ক নিতে চাচ্ছি না। সো সেখানে আমি গ্যারান্টি দিচ্ছি, বুঝতেই পারতেছেন অবশ্যই স্পেশাল কিছু বা সর্বোচ্চ ক্যাটাগরির মনে হয়েছে বিধায় কিন্তু কালেকশন আপনাদেরকে এটা দেখাচ্ছি। সো এগুটি আপনারা আমাদের কালেকশন করে নিতে পারেন এবং সবচাইতে ভালো হয় এগুটি আপনারা সামনাসামনি দেখে শুনে যদি নিতেন, আমার মনে হয় আপনাদের আরও অনেক বেশি পছন্দ হতো। তো যাই হোক, আজকের প্রতিবেদনটি এ পর্যন্তই। আপনাদের যে গরুগুলো পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটি কালেকশন করে নিতে পারেন।